ভোক্তাদের জন্য স্বস্তির খবর হলেও এটি কিন্তু দুঃখের খবর যারা পেঁয়াজ চাষি আছেন। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আজকে বিভিন্ন হাট থেকে যে তথ্যটি সংগ্রহ করছে সেখানে কিন্তু আমরা অনেক হাটে দেখতে পেয়েছি যে পেঁয়াজ বিক্রি হচ্ছে দুই হাজার টাকা থেকে আঠাশশো টাকা মন। আর প্রিয় দর্শক, যে পেঁয়াজগুলো বিক্রি হতো দুই দিন আগেও তিন হাজার বত্রিশশো টাকা মন, সেই পেঁয়াজ কিন্তু হঠাৎ করে আজকে আঠাশশো সাতাশশো টাকা মন বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া মাঝারি ধরনের যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজের দামটা কিন্তু আরো পড়ে গেছে, সেগুলো কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বাইশশো, তেইশশো, চব্বিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, হঠাৎ করে এই যে পেঁয়াজের বাজার দর এটি চারশো পাঁচশো টাকা নাই, এর কারণ কি? এর কারণ খুঁজতে গিয়ে my first kobutor vlog চ্যানেলটি যেটি দেখতে পেয়েছে যে পেঁয়াজের মৌসুমে মোটামুটি ভালো পরিমাণ পেঁয়াজ কিন্তু বিভিন্ন হাটে আমদানি হচ্ছে, যেহেতু নতুন পেঁয়াজের দাম কম এবং এই পেঁয়াজ প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, সেখানে কিন্তু পেঁয়াজের বাজার দর কমবে, এটি স্বাভাবিক। আর প্রিয় দর্শক, সেই সাথে কিন্তু আর একটা দুঃখের খবর যে যে পেঁয়াজগুলো আমদানি করা হচ্ছে সেই পেঁয়াজগুলো কিন্তু ওজনে হালকা, অর্থাৎ বেশি দাম পাওয়ার আশায় কৃষকেরা কিন্তু মোটামুটি ভালো পাকাপোক্ত হওয়ার আগেই সেই পেঁয়াজগুলো উঠিয়ে বিক্রি করছে। এটা কিন্তু ভবিষ্যতের জন্য একটি আশনি সংকেত। আর প্রিয় দর্শক, এছাড়া আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি যে বর্তমান কিন্তু সাত ডিসেম্বর থেকে ভারত সরকার বাংলাদেশ বা বিভিন্ন দেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজের বাজার দর বাড়তে থাকে। প্রিয় দর্শক, এর পূর্বে ভারত থেকে যে পেঁয়াজগুলো আমদানি করা হতো সে প্রতি টন সেখানে কিন্তু দুইশো থেকে তিনশো মার্কিন ডলার খরচ হতো এবং পরবর্তীতে আঠাশে অক্টোবর ভারত সরকার কিন্তু সর্বনিম্ন আটশো ডলার প্রতি টন পেঁয়াজ বিক্রির ঘোষণা দেয়, তার কমে বিক্রি করা যাবে না। আর প্রিয় দর্শক, তারপরেও ভারতে যে বন্যাটা হয়েছে যার কারণে কিন্তু তাদের চাহিদা পূরণের জন্য আর তারা আরেকটি স্টেপ নেয় এই সাত ডিসেম্বর যে তারা পেঁয়াজ আর রপ্তানি করবে না। আর প্রিয় দর্শক, সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশের পেঁয়াজের বাজার দর বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে একদম অনেক টাকা, অর্থাৎ একশো আশি থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়ে যায়। আর প্রিয় দর্শক, তার পরবর্তীতে যখন সিজন শুরু হয় এবং পেঁয়াজের আবাদ এবং উৎপাদন এবং হাটগুলোতে নতুন পেঁয়াজ আসতে থাকে, সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজের বাজার দরটা পড়তে থাকে এবং লসের সম্মুখীন হয় আর যারা সিন্ডিকেটের সঙ্গে জড়িত এবং পেঁয়াজের মোকাম। প্রিয় দর্শক, এখানে আরেকটি ইনফরমেশন আপনাদের জানানো দরকার যে পেঁয়াজ রপ্তানি বন্ধ হলেও কিন্তু ভারত থেকে পেঁয়াজ আসা বন্ধ হয়নি।
বিভিন্ন বন্দরগুলো থেকে আমরা যে তথ্যটি, স্থলবন্দর থেকে যে তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি, সেখানে কিন্তু আমরা এই তথ্য পেয়েছি যে ভারতীয় পেঁয়াজ এখনো বাংলাদেশে আসছে এবং সেই পেঁয়াজগুলো ভারত থেকে ষাট থেকে সত্তর টাকা প্রতি কেজি ক্রয় করে চোরাই পথে বিভিন্ন স্থল বন্দরের মার্কেটগুলোতে বিক্রি হচ্ছে এবং সেগুলোর কোয়ালিটি ভালো, শুকনা, এবং সেই পেঁয়াজগুলো কিন্তু বিক্রি হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই টাকা প্রতি কেজি এবং সেখান থেকে পেঁয়াজ তাদের কাছ থেকে ক্রয় করে মার্কেটগুলোতে যারা পাইকারি ক্রেতা আছে তারা কিন্তু ক্রয় করছে একশো টাকা কেজি। এছাড়া খুচরা পর্যায়েরও অনেকে সেখান থেকে একশো টাকা কেজি পেঁয়াজ ক্রয় করছেন। আর প্রিয় দর্শক, এছাড়া স্থলবন্দরের যে হাটগুলো আছে সেখানে কিন্তু এই যে দেশি পেঁয়াজগুলো আছে, আর সেই পেঁয়াজগুলো কিন্তু সত্তর থেকে আশি টাকা, কেউ কোথাও কোথাও পঁচাশি টাকা পর্যন্ত প্রতি কেজি ক্রয় করছেন। তবে ভারতীয় পেঁয়াজগুলো যেহেতু শুকনা এবং সেগুলো ভালো কোয়ালিটির, যার কারণে একশো টাকা কেজি হলেও অনেকে ভারতীয় পেঁয়াজ ক্রয় করছে। আর প্রিয় দর্শক, একে তো বাংলাদেশে পেঁয়াজের হাটগুলোতে পেঁয়াজের আমদানি মোটামুটি ভালো এবং প্রচুর পরিমাণে এবার মুড়ি কাটা পেঁয়াজের আবাদ হয়েছিল এবং সেই পেঁয়াজগুলো হাটে উঠতে শুরু করছে। তারপরে চোরাই পথে প্রচুর পরিমাণে পেঁয়াজ বাংলাদেশে ঢুকছে। এই সব মিলে কিন্তু একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছে বাংলাদেশের যারা পেঁয়াজ চাষি আছেন। প্রিয় দর্শক, এখন যদি আপনি পেঁয়াজ স্টক করতে চান, পেঁয়াজের ব্যবসা করতে চান, এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই করতে হবে, নইলে কিন্তু বড় ধরনের ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। আর প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।